একশো দিনের কাজ ও আবাস যোজনার টাকার প্রকাশের অভিষেকের টুইট নিয়ে করা প্রতিক্রিয়া দিলীপের নির্বাচন কমিশনের জবাব জবাব দেওয়া হচ্ছে তার জন্য অফিস আছে উকিল আছেন তারা দেবেন আমার কাজ আমি করছি বলে জানান দিলীপ ঘোষ শুক্রবার পূর্ব বর্ধমানের গোলসির কেন্দাইপুরে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ দলীয় কর্মীদের নিয়ে নির্বাচনী বৈঠক করেন সেখানে তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একশো দিনের কাজ ও আবাস যোজনার টাকার জন্য শ্বেতপত্র প্রকাশের জন্য টুইট করা নিয়ে করা প্রতিক্রিয়া দেন দিলীপ ঘোষ বলেন উনি কে হিসেব চাওয়ার চোরিদের হিসেব চাওয়ার অধিকার নেই তিনি বলেন রাস্তার টাকা জলের টাকা বাড়ির টাকা শৌচাগারের টাকা চুরি করেছে দু লক্ষ উনচল্লিশ হাজার কোটি টাকা চুরি করেছে আমরা বলিনি সিএজি বলেছে তিনি বলেন বিরল গেটস কেন এখন অনেকেই আসছেন ভারতে মোদিজির কাজের জন্য এআই নিয়ে দিলীপ ঘোষ বলেন ভারত প্রযুক্তিতে ব্যাপক উন্নতি করেছে আর সিপিএম দেরিতে বোঝে বলেও তিনি কটাক্ষ করেন দিলীপ ব্যুরো রিপোর্টস আমাদের টিভি তো কই যে নোটিসে জবাব দেওয়া দিচ্ছে আপনি অফিস আছে তাই লয়ার আছে তাদের কাজ তারা করছে আমি আমার কাজ করছি আর দিলীপ অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে একটা টুইট করেছেন এবং তিনি যেটা বলেছেন যে বিজেপি ভুলে গেছে শেষপত্র প্রকাশের কথা একশো দিনের কাজ এবং হচ্ছে আওয়াজ প্লাস যোজনা নিয়ে পনেরো দিন অতিক্রান্ত হয়ে গেল এটাই মোদি গ্যারান্টি এবং উনি বলার দু লক্ষ উনত্রিশ হাজার কোটি টাকা লুট করে খেয়েছেন গরিব মানুষের বাড়ির টাকা জলের টাকা রাস্তার টাকা শৌচালয়ের টাকা লুট করে খেয়েছেন আমি বলিনি এটা সিএজি বলেছে সেই দু লক্ষ উনত্রিশ হাজার কোটি টাকা কেন্দ্রের পাঠানো সেই টাকার তো হিসাব আগে দিয়ে দিন তারপরে আপনার টাকা চাইবেন সেজন্য চোরেদের টাকা চাওয়ার অধিকার থাকে না হিসাব দেওয়ার দায়িত্ব থাকে মানুষ হিসাব হিসাব তারপরে কি ভারতের দিকে অনেকেই আসছেন কেউ ইলেকট্রনিক গাড়ি তৈরি করবে কেউ এআই প্রযুক্তি নিয়ে আসবে কেউ অন্য মোবাইল তৈরি করবে সব বড়ো বড়ো কোম্পানি দুনিয়াতে যারা কাজ করেন ভারতকে তাদের ডিস্টিনেশন মনে করছেন তাই মাননীয় প্রধানমন্ত্রী সব মিটিং করে এখানে ইনভেস্টার জন্য চিন্তা ভাবনা করছে বামেরা এরকমই চলুন দেরিতে বোঝে একটু আর বুঝতে বুঝতে পার্টিতেই শেষ হবে দিলীপ দা তৃণমূলের পক্ষ থেকে এক্স স্যান্ডেলে একটা পোস্ট করা হয়েছে যেখানে দেখা যাচ্ছে একটা কার্টুন ছবি পোস্ট করা হয়েছে মুখ্যমন্ত্রীকে দেখা যাচ্ছে যে প্রধানমন্ত্রীকে তিনি তার তো লাভ কি বলবেন কে করেছে জানি না লাভ করেই করেছে কেউ খুবই দুঃখের বিষয় পাথর খাদান নিয়ে বহু রাজনীতি বহু বিতর্ক আছে আর এই জায়গাগুলো পাথর খাদান কয়লা খাদান এগুলো হচ্ছে মানুষ মারার একটা ষড়যন্ত্রের জায়গা সমস্ত অবৈধ কাজ চলে হয়তো মানুষ পেটের জন্য ওখানে যেতে বাধ্য হয় কিন্তু কোনো আইন শৃঙ্খলা নেই লুটপাট শৃঙ্খলা কি হয় প্রশাসনের দেখা উচিত যেন এই ধরনের মানুষের প্রাণ বেঘরে না যায় দাদা কীর্তি আজাদ কালকে বলেছেন যে দিলীপ ঘোষের মতো খারাপ ভাষী লোক আর নেই যে মা বোনেদের সম্মান করে না মা দুর্গা মায়ের সম্মান করে না এরকম মানুষ মহি শাশুর হয় সমাজে তো কোনো স্থান নেই আগে পশ্চিমবঙ্গ সম্বন্ধে জানুন বর্তমান সম্বন্ধে জানুন তারপরে কথা বলবেন জবাব বর্তমানের মানুষ দিয়ে দেবো নাকি উনি বলছেন দু লক্ষ চল্লিশ হাজার জিতবেন উনি জানেন গুনতে তবে জিতেছেন মনে আছে উনি বলবো যে গতবারে কতবারে ধানবাদে কত ভোট পেয়েছিলেন সেটা গুনে নিলে তারপরে জেতার কথা মানুষের বিকারগ্রস্তও গুনে দেখা যাবে কে বিকারগ্রস্ত কে কি দু হাজার উনিশে যদিন উনি তার সঙ্গে লড়েছেন জানি না ক্রিকেট থেকে রিটায়ার্ড হয়েছেন

সব বিধানসভায় লিড নেবো আমরা এবং ভালোভাবে জিতব গতবারে তো অল্প সময় পেয়েছিলেন আমাদের প্রার্থী আলোলিয়াজি পনেরো দিনের মধ্যে তো জিতেছিলেন উনি এবারে মার্জিনটা বাড়াবো

এখন সরকার লোকের কাছে মুখ দেখাতে পারছে না কখন কে পাড়া চাপা পড়ে পড়বে কে বাড়ি ভেঙে পড়বে কলকাতার লোকের চিন্তা করছে